নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি চিংড়ি মাছের মাথা বাটার বড়া। চিংড়ি মাছের এই বড়া দিয়ে গরম ভাত কিন্তু জমে যায়। খুবই অল্প কিছু উপকরণে এবং অল্প একটু সময়ের মধ্যে এই রেসিপি হয়ে যায়। তো দেরি না করে চলো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। তো তোমরা তো আজকে থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কি রেসিপি হবে। হবে চিংড়ি মাছের মাথার বড়া। চিংড়ি মাছের দাঁড়িগুলোকে বাদ দিয়ে ভালো করে কেটে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে কিন্তু আমি দুদিন চিংড়ি মাছ এনেছি, সেই চিংড়ি মাছের মাথাটাকে আমি স্টোর করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, ওই জন্য একটু কিন্তু কালচে কালচে ভাব লাগছে। চালের গুঁড়ো, এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, কিন্তু পরিমাপটা আমি রান্নার সময় তোমাদেরকে বলছি। লাগবে বড়ার বাইন্ডিং সুন্দর আসার জন্য বেসন, লাগছে হলুদ এবং লবণ। বড়াগুলো ভাজবার জন্য এখানে আমি ব্যবহার করছি রিফাইন তেল। আর এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, একটু বড় বড় দানা করে নিয়েছি, মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কাকে কুচি কুচি করে কেটে। তার একটাই কারণ, এই মাথা বাটার বড়া, চিংড়ি মাছের মাথা বেটে যেই বড়া তৈরি করা হয় সেই বড়া কিন্তু একটু কড়া ঝাল ভালো লাগে, সেই কারণে তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। এখানে নিয়েছি রসুন কুচি দশ থেকে বারো কোয়া, আর এখানে নিয়েছি হাফ ইঞ্চি আদাকে একদম কুচি কুচি করে। তো চলো প্রথমেই এখানে আমি আগে মাথাটাকে বেটে নিই। এবার শিলের উপর নিয়ে নেব হলুদ লবণ মাখানো মাছের মাথা। আমি এটা শিলে বাটছি, তোমরা কিন্তু চাইলে মিক্সারেও বাটতে পারো। এবার আধ ভাঙা আধ ভাঙা করে মাথাটাকে বেটে নেব, পুরো মিহি করার কিন্তু দরকার নেই। এখানে বাটা হয়ে গেছে, আমি এখানে দুবার বেটে নিলাম। এইবার আমি মাছের মাথাগুলোকে একটা পাত্রে নিয়ে নেব। বড় সাইজের পাত্রে নিলাম, যেই পাত্রে আমি মাথাটাকে মাখাবো। তো এখানে নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের মাথাটাকে বেটে। মাথাটার ঘিলুটার জন্য দেখো কত সুন্দর হলুদ লাগছে। এইবার দিয়ে দেবো উপর থেকে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দেব কুচানো শুকনো লঙ্কা, দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব আদা কুচি, দিয়ে দেব ছোট চামচের এক চামচ লবণ। লবণটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। ছোট চামচের হাফ চামচ দিয়ে দেব হলুদ গুঁড়ো, বড় চামচের দু চামচ দেব বেসন, বড় চামচের দেড় চামচ দেব চালের গুঁড়ো। সমস্ত উপকরণকে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে এবার মেখে নেব।
চালের গুঁড়ো দিয়েছি যাতে বড়াটা একটু মচমচে হয় খেতে, তাহলে ভালো লাগবে। আর বেসন দিয়েছি যাতে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। এই বড়ার স্বাদ হয় অনবদ্য। আমি এইভাবে এই চিংড়ি মাছের মাথার বড়া বাড়িতে বানাই। তোমরা যদি আমার রেসিপি ফলো করে চিংড়ি মাছের এই মাথার বড়া বাড়িতে বানিয়ে থাকো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক এবং শেয়ার করে দিও। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে মাখা হয়ে গেছে। এবার তেল গরম হতে যতটুকু টাইম ততটুকু টাইম এটা রেস্টিংয়ে রেখে তারপর বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজবার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি চামচের সাহায্যে ছোট ছোট করে এরকম বড়ার আকারে দিয়ে দেবো চিংড়ি মাছের মাথাগুলোকে। চামচের সাহায্যে একটুখানি এরকম চ্যাপটা চ্যাপটা করে দিলে খেতে খুব মচমচে হবে। কারা কারা এভাবে চিংড়ির মাথার বড়া বাড়িতে বানাও আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তোমাদের কমেন্ট পড়তে বা তার রিপ্লাই করতে আমার কিন্তু খুব ভালো লাগে। বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই হাই করা যাবে না, লো টু মিডিয়ামে রেখে ভাজবে, তাহলে বড়াটা কিন্তু প্রপারভাবে দু পোর্শনটাই ভাজা হবে। এক পিঠ কিন্তু খুব সুন্দর করে বড়াগুলোর ভাজা হয়ে গেছে। আমি এখানে আর এক পিঠ উল্টে দিলাম। আর দেখো, একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি বলে চতুর্দিক কিন্তু খুব সুন্দর করে ভাজাটা হচ্ছে। বড়াগুলো একদম মচমচে করে ভাজা হয়ে গেছে। টোটাল ভাজতে আমার এখানে সাত মিনিট মতো টাইম লেগেছে লো টু মিডিয়াম ফ্লেমে। তো বড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। সেম প্রসেসে যতটুকুনি বাকি আছে ততটুকুনি গরম তেলে দিয়ে ভেজে নেব। গরম গরম ভাতে কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর এরকম চারটে পাঁচটা করে বড়া, আর কি লাগে, গরম ভাতে জমে যাবে।
বড়াগুলোর এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠ খুব সাবধানে আলটে আস্তে আস্তে উল্টে দেবো। এখানেও সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নিচ্ছি আমি। তো ব্যাস হয়ে গেল সমস্ত বড়াগুলো ভাজা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।